মাতৃকুল, শ্বশুরকুল, 14 কুল উদ্ধার পেয়ে গোলক বৈকুণ্ঠে যায়। দেখেছেন হরিনামের কত পাওয়ার, দেখেছেন কত শক্তি, দেখেছেন? একজন যদি হরিনামের ভক্ত হয় তার শ্বশুর কুল উদ্ধার পায়, মাতৃকুল উদ্ধার পায় এবং নিজের 14টা পুরুষ মুক্তি পায় একটা ছেলে কৃষ্ণ ভক্ত হলে। ভাগবতে গোকর্ণের কাহিনী শুনেছেন আপনারা? গোকর্ণের কাহিনী শুনেছেন ভাগবত তত্ত্বে? কৃষ্ণ ভক্ত কি করতে পারে? ব্রাহ্মণী ধুন্ধুলি, ব্রাহ্মণ জৈমিনী, এত কিছু থাকতে, সময় সম্পত্তি থাকতে পুত্র হয় না। তাই সংসার ত্যাগ করে গভীর জঙ্গলে গেছেন, নিজের দেহটা বাঘকে দিয়ে খাওয়াবেন। এমন সময় এক মহর্ষির সঙ্গে তার দেখা। কি চাও, মরতে এসছো কেন? বাবা তো সম্পত্তি ছেলে নেই, এই নাও। মাথা থেকে হাত দিয়ে একটা সুপারি তাকে দিয়েছেন। এই সুপারিটা বেটে তোমার স্ত্রীকে খাওয়াবে, তোমার স্ত্রীর বাচ্চা হবে, একটা সুন্দর ছেলে হবে। মহানন্দে ব্রাহ্মণ এসে তার স্ত্রী ধুন্ধুলির হাতে দিয়েছেন, তুমি এটা খাও, খেলে আমি বাবা হব। কিন্তু ধুন্ধুলি মা হতে চায় না। মা হলে আমার শরীর নষ্ট হবে, আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আমার রূপের জৌলস নষ্ট হবে, আমি মা হতে পারবো না। ওই সুপারিটা গরু যেখানে জাবর খায়, যেখানে গরুর খেতে দেয়, সেই পাত্রের মধ্যে সুপারিটা ফেলে দিয়েছেন।
ওই ধুন্দুলির বোনের গর্ভে একটা সন্তান ছিল, তার সঙ্গে একটা আপোষে এসছেন, তোর যা লাগে টাকা পয়সা সব দেব, তোর ছেলেটা আমার দিবি, ও আমার ছেলে হবে বলে নিজের উদরে ভালো করে কাপড় বেঁধে 1 মাস 2 মাস করে ফুলিয়ে তোলে। এদিকে বোনের ছেলে গর্ভে বাড়ছেন, আর ওই গরুর খাবার পাত্রে যে সুপারিটা ফেলে দিয়েছিল, গরুটা খেয়ে নিয়েছেন। গরুর পেটে আস্তে আস্তে বাচ্চা বাড়তে শুরু হয়েছে। মায়েরা, সাধুগুরু বৈষ্ণবের কথা কখনো ব্যর্থ হয় না। অনেকে তো আপনারা বাগান বাড়ি করেন, কোনো গাছে 3 মাসে ফল হয়, কোনোটা 4 মাসে, কোনোটা 7 মাসে, কোনোটা আবার বছরে পর, কেউ 25 বছরে গিয়ে ফল হয়। ফল হবে। গাছ যখন বসিয়েছেন, আজ না হয় কাল হবে। হরিনাম করছেন করুন, আজ না ফল পান কাল হবে, কাল না হয় অন্তত মৃত্যুর আগ পর্যন্ত ফল পাওয়া যাবেই যাবে। ধুন্দুলি বোনের ছেলে হলো, সেই ছেলে বাড়ি এনে ব্রাহ্মণকে বললেন এটা আমার ছেলে। ব্রাহ্মণের কি আনন্দ, নাম দিল কি ধুন্ধুলির ছেলে ধুন্ধা। সে তো নিজের ছেলে নয়, জন্মের পর থেকে ঔদ্ধত্য, এত দুষ্টু, কাউকে না মারা পর্যন্ত সে খেত না। ব্রাহ্মণের ছেলে এমন হয়। কয়েকদিনের পর হঠাৎ ওই গরুর গর্ভে থেকে একটা ছেলে হলো, একটা মানুষ হলো, কিন্তু কান দুটো হলো গরুর মতো, দেহটা মানুষ, শুধু বিকল্প কান দুটো গরুর মতো। তাই তার নাম দিল গোকর্ণ, গরুর কানের মতো, তাই তার নাম দিল গোকর্ণ। তাই এই বড় বড় কান দেখে নিজেকে লুকাবার জন্য সব সময় কাঁদতেন, টোলে পড়তে দিতেন। ব্রাহ্মণের ছেলের থেকে গোকর্ণ এত উচ্চ শিক্ষিত হয়ে গেল, সে যখন সমস্ত পড়াশোনায় সম্পূর্ণ মেধাবী হয়ে গেলেন, সব থেকে শ্রেষ্ঠ ছাত্র, ও বুঝে গেলেন যে সংসার বলে কিছু নাই।
গোকর্ণ সবকিছু ত্যাগ করে গভীর অরণ্যে গিয়ে ভগবানের সাধনায় লিপ্ত হলেন। কঠিন সাধনা, স্বয়ং তার সাধনায় ভগবান সন্তুষ্ট হয়ে তার কাছে বাধা পড়ে গেলেন। আর এদিকে সেই ধুন্দুলি যে ছেলেটাকে পুষ্যপুত্র করেছিলেন, বামন তো জানে না, ব্রাহ্মণ তো জানে না, ওই ছেলেটাকে মানুষ করতে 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 ছেলেটা এমন ঔদ্ধত্য, লোকে এসে ব্রাহ্মণকে মেরে যায়, এমন ছেলে তোমায়। ব্রাহ্মণ বলে কার জন্য করেছি এসব, সব ছেড়ে দিয়ে ব্রাহ্মণ চলে গেলেন গভীর জঙ্গলে। জঙ্গলে ঘুরতে ঘুরতে ওই সেই ছেলে গোকর্ণের সঙ্গে দেখা। পালিত পিতা গোকর্ণ পিতাকে দেখে, পিতাকে যেভাবে শ্রদ্ধা করতে হয়, ভালোবাসতে হয়, সেইভাবে ভালোবাসতে বাসতে পিতার যখন অন্তিম দশা এলো, পিতার চরণ ধরে পদসেবা করতে করতে কাঁদছেন, আপনি আমার পিতা, আমি আমার মা গরু, কিন্তু আপনি তো আমার মানুষ করেছেন। গোকর্ণ বাবা, পিতা আমার জন্ম রহস্য বলছি পিতা, সব সে জানতে পারেন। আপনি এক ঋষির কাছে সুপারি পেয়েছিলেন, মাকে খাওয়াবে বলেছিলেন, সেই সুপারিটা মা গরুর খাবারের পাত্রে ফেলে দিয়েছিল, আর সেই পাত্রে সুপারিটা আমার গাভীরূপে মা আমাকে খাবার পর তার গর্ভে আমার জন্ম হয়েছে। আমি পাইনি মায়ে আদর স্নেহ, পাইনি ভালোবাসা, পেয়েছি শুধু তোমার ভালোবাসা। হ্যাঁ।